ও দুনিয়ার মুসলমান, রব্বে কারীম এতবার কসম খেয়ে বলল এই কোরআন দামি। রব বলে আমি কারিমে আকা। রব বলতেছে আমার নাম কারিম, আমি নিজে কারিম, আমার রাসূল কারিম। কারিম শব্দের অর্থ হলো সম্মানিত এবং দামি। আল্লাহ তাআলা বলতেছে আমি কারিম, আমার রাসূল কারিম। আল্লাহ তাআলা বলে আমার জিবরাইল কারিম। আল্লাহ তাআলা বলেন আমার কোরআন কারিম। ও দুনিয়ার মুসলমান, রব্বে কারিম বলেন আমি কারিম রবের পক্ষ থেকে। কারিম শব্দের অর্থ কি বলছি? দামি, মূল্যবান, সম্মানিত। রব্বে কারিম দেখেন কি বলে। রব্বে কারিম বলে আমি কারিম রবের পক্ষ থেকে, আমি কারিম রাসূলের উপর, আমি কারিম জিব্রাইলের মাধ্যমে আমি যে কোরআন নাজিল করেছি সেই কোরআনটাও হলো কারিম। বলেন আল্লাহু আকবার। আচ্ছা, সবচেয়ে দামি কোরআন, এই কোরআনটা দামি কেন? দুনিয়াতে কত কিতাব, কত বই, কত কিছু আছে মানুষের রচিত, সবচেয়ে এই কোরআনটা এত দামি কেন? একটা প্রশ্নকে রেখে আমি কথা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এই কোরআন নাজিল করেছেন কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন নিশ্চয় নিশ্চয় ইন্নাহু লাকুরআনুন কারীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন নিশ্চয় নিশ্চয় এই কোরআন দামি। আল্লাহ তাআলা বলেন বান্দা, আমি কতবার কসম খেয়ে বললে তুমি বুঝবা এই কোরআনটা দামি। আল্লাহ রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, হাজারবার নয়, শতবার নয়, লক্ষ কোটি গুণ বার কসম খেয়ে রব্বে কারিম বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ বলে আমি বলি, আমি মালিক বলি এই কোরআন দামি। আল্লাহ তাআলা বলে ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম।
রব বলে, ও বান্দা, যদি তুমি বুঝতে, যদি তুমি জানতে আমি কতবার কসম খেয়ে বলেছি এই কোরআন দামি। ও দুনিয়ার মুসলমান, রব্বে কারীম এতবার কসম খেয়ে বলল এই কোরআন দামি। রব বলে, আমি কারিমে আকা। রব বলতেছে আমার নাম কারিম, আমি নিজে কারিম, আমার রাসূল কারিম। কারিম শব্দের অর্থ হলো সম্মানিত এবং দামি। আল্লাহ তাআলা বলতেছে আমি কারিম, আমার রাসূল কারিম। আল্লাহ তাআলা বলে আমার জিবরাইল কারিম। আল্লাহ তাআলা বলেন আমার কোরআন কারিম। ও দুনিয়ার মুসলমান, রব্বে কারিম বলেন আমি কারিম রবের পক্ষ থেকে। কারিম শব্দের অর্থ কি বলছি? দামি, মূল্যবান, সম্মানিত। রব্বে কারিম দেখেন কি বলে, রব্বে কারিম বলে আমি কারিম রবের পক্ষ থেকে, আমি কারিম রাসূলের উপর, আমি কারিম জিব্রাইলের মাধ্যমে আমি যে কোরআন নাজিল করেছি সেই কোরআনটাও হলো কারিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি এই কোরআনকে গ্রহণ করবে, যে ব্যক্তি এই কোরআন অনুযায়ী চলবে, যে ব্যক্তি এই কোরআনকে ভালোবাসবে, ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহু আকবার। ও মুসলমান, রব্বে কারীম জানিয়ে দিল, আমি কারীম রবের পক্ষ থেকে কারীম জিব্রাইলের মাধ্যমে কারীম রাসূলের পর কোরআনে কারীমকে আমি নাজিল করেছি। রব্বে কারীম বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। কোরআনের এত অসংখ্য আয়াত দ্বারা স্পষ্ট হয়ে গেল এই কোরআনটা কারীম। কি বুঝলেন? আল্লাহ তাআলা কারীম বলেন না, আল্লাহ তাআলা কারীম।
কারিম জিবরাইল করিম, রাসূল করিম, ইন্নাহু লাকুরআনুন কারীম। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিলেন, ও বান্দা, এই কোরআনটা বড়ই দামি। ও দুনিয়ার মুসলমান, এই কোরআনটা দামি হবে না কেন? এই কোরআন তো দুনিয়ার কোনো মানুষের বানানো কোনো কিতাব নয়। এই কোরআন তো দুনিয়ার কোনো মানুষের রচিত কোনো কিতাব নয়। দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো কিতাব রচনা করে, কিতাবের শেষে লিখে দেয়, এই কিতাব যারা পড়বে, পড়ে যদি কোনো ভুল ত্রুটি পাওয়া যায় জানিয়ে দিলে উপকৃত হব এবং পরবর্তী সংস্করণে সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। দুনিয়াতে মানুষ একটা বই রচনা করতে, একটা বই লিখতে গেলে শেষে এই কথাটা লিখে দেয়, কারণ জানে মানুষ আমি কোনো নির্ভুল কিতাব আমি লিখতে পারবো না। কিন্তু রব্বে কারিম বলেন, আমি এমন কিতাব নাজিল করেছি। কেমন কিতাব? এমন কিতাব, কেমন কিতাব? রব্বে কারিম বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে এমন কিতাব নাজিল করেছি যে কিতাবের মাঝে বলতো দূরের কথা, সন্দেহের কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ কিতাব লিখতে গেলে দেখবেন লিখে দেয় শেষে, কিতাবে যদি কোনো ভুল ত্রুটি পাওয়া যায় জানালে উপকৃত হব, পরবর্তী সংস্করণে ইনশাআল্লাহ সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। কিন্তু রব্বে কারিম ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিয়েছেন কনফিডেন্স নিয়ে, ভুল তো দূরের কথা, এই কোরআনে কোনো সংশয় সন্দেহই নেই। এখন বলেন, এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা ধরবে, এই কোরআনকে যারা লালন করবে, সে কি সম্মানিত হবে কি হবে না? ও দুনিয়ার মুসলমান, কোরআনের আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল এই কোরআন দামি এবং সম্মানিত। এত দামি এবং সম্মানিত কিতাব আমরা সকলেই বুঝলাম। বলবেন হুজুর বুঝলাম কোরআন অনেক দামি অনেক সম্মানিত। ও মুসলমান, বুঝলেন কোরআন দামি, বুঝলেন কোরআন এত সম্মানিত, তাহলে এই কোরআনটা আপনি কেন গ্রহণ করেন না? এই কোরআনটাকে কেন আপনি শিখেন না? এই কোরআনটাকে কেন আপনি আপনার সন্তানকে শেখান না? আমি যদি এখন জিজ্ঞাসা করি আমরা কোরআনকে কে কে ভালোবাসি, দেখি হাত তুলি। কে কে কোরআনকে ভালোবাসি? আল্লাহ তোমার এই প্রত্যেকটা বান্দাকে কোরআনের প্রেমিক বানায় দাও আল্লাহ। হাত নামাই। তো সকলে হাত তুলছেন। আল্লাহ দেখছে যে আমার বান্দারা আমার কোরআনের প্রেমে হাত উঠাইছে। কিন্তু বড় কষ্টের বিষয় হলো, দুনিয়াতে একজন মানুষ আরেকজন মানুষকে যদি মহাব্বত করে, বা বাবা যদি সন্তানকে মহাব্বত করে, দেখবেন বাবা যদি বাহিরের রাষ্ট্রে থাকে, ওই ঘরে সন্তান আসছে, 10 বছর পর একটা ফুটফুটে সন্তান আসছে, বাবা নিম্নে 10 থেকে 15 বার ফোন দেবে কিনা বলেন? আচ্ছা, বাবা যদি দৈনন্দিন একটা সন্তানকে মোহাব্বত করে ভালোবাসে 10 থেকে 15 বার দেখে, এটা হলো মোহাব্বতের বহির্প্রকাশ কিনা? ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীকে মোহাব্বত করে বিদায় তার খোঁজখবর, তার নিরাপত্তা সব কিছু স্বামী রাখে কিনা? রাখে। এবং স্বামীর সব কিছু যাবতীয় সে চিন্তা করে, আহ আল্লাহ তাআলা আমাকে জীবনসঙ্গী হিসাবে দিয়েছেন। তো দেখেন, মোহাব্বত করার অর্থ হলো তার খোঁজ নেওয়া, তাকে দেখা, তার খোঁজখবর নেওয়া। কিন্তু আমরা তো সকলে হাত তুললাম, আমরা কোরআনের প্রেমিক, কোরআনকে মোহাব্বত করে ভালোবাসে, আল্লাহ তাআলাও খুশি। কিন্তু বড় আফসোসের বিষয় হলো মুসলমান, এই কোরআনটাকে বছরের পর বছর যায়, কোরআনটাকে ধরার সুযোগ হয় না। ঘরের মাঝে আমার মা, আমার বোনেরা কাপড়টা প্রতি সপ্তাহে, প্রতি 2 দিন পর পর আমার পোশাকগুলো ধুয়ে দেয়। কোরআনের গিলাফটা অবস্থা এমন হইয়া আছে, বোঝাই যায় না এটা কোরআন না অন্য কোনো বই। ও দুনিয়ার মুসলমান, নিজের কাপড়ের খুব যত্ন নেই, নিজের সন্তানটার খুব খোঁজখবর নেই। আমি বলি, আমি কোরআনকে অনেক মহাব্বত করি, ভালোবাসি। দিনের পর দিন যাই, মাসের পর মাস যাই, বছরের পর বছর যাই, কিন্তু আমি হতভাগা বান্দা, আমার এই জবান দ্বারা কোরআনের কোনো শব্দ উচ্চারণ হয় না। তাহলে বলেন আমি কোরআনের কেমন প্রেমিক হইলাম? আমি তো বলে আমি কোরআনের প্রেমিক। ও আমার যুবক ভাই, আমি মাস্টার ডিগ্রি সব কিছু পড়ে ফেললাম, আমার মা আমাকে সব কিছু শিখাইল। ও আমার মুরব্বী বাবারা, আমি বাড়ির সব কিছু বুঝি, আমি দলিল আদিল্লা সব কিছু বুঝি, কিন্তু আমার জবান দিয়ে এই কোরআনের সূরা ফাতিহাটাও আসে না। ও দুনিয়ার মুসলমান, একটু চিন্তা করে দেখেন, দিলটাতে একটু নরম করে বোঝান, একটু চিন্তা করে দেখেন সন্তানটাকে দুনিয়াতে কেমন রেখে যাচ্ছেন। আপনি যদি আজকে বাবা ইন্তেকাল করেন, সন্তানটাকে আপনি বছরের পর কলেজ ভার্সিটিতে পড়িয়েছেন, ইসলাম নিষেধ করে না, কিন্তু আপনি ইন্তেকাল করলে আপনার সন্তানটা যে বাবার লাশের সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। সন্তান এটাও পারে না, এমনকি সানাটাও পারে না। ও মুসলমান, সন্তানটা ওজু বোঝে না, ফরজ গোসল বোঝে না। এখন বলেন, আপনি সন্তানের জন্য 5টা টিচার রেখে দিয়েছেন। আমি বলি আমি কোরআনকে অনেক মহাব্বত করি, সন্তানের জন্য একজন টিচার 500 টাকা 1000 টাকা দেওয়া রাখতে পারি না। প্রত্যেকটা এখানে যারা আছেন অধিকাংশ কলেজ ভার্সিটি বা স্কুলে পড়েন, আপনারা তো পড়ালেখা করেন, এক একটা সাবজেক্টে 500 1000 টাকা এমন হয় না? বড় আফসোস কষ্টের বিষয় হলো, বলি কোরআনকে অনেক মহাব্বত করি, কোরআন অনেক দামি, দাবিও করি। দেখবেন কলেজের বা ভার্সিটির ছাত্ররা টিউশন আপনার কোচিং করার জন্য স্যারের কাছে বা কয়েক মাইল দূরত্বে গিয়ে সে পড়ে আসে, ত্রিশাল থেকে ময়মনসিংহ যায়, আরও দূর দূরান্ত যায়, ঢাকাও যায়। কিন্তু আমরা কোরআনের কেমন প্রেমিক, কেমন আশেক, কোরআন শেখানোর জন্য শিক্ষক বাড়িতে এসে ফজরের পর হাজির হতে হয়। এ হলো আমাদের কোরআনের প্রেমিক আমরা। কি বলেন, এমন না? এই হলো আমাদের কোরআনের ভালোবাসা।
ও দুনিয়ার মুসলমান, একটা ছোট্ট একটা উদাহরণ দেই। অনেক বাবারা মনে করবেন সকল সন্তানকে যদি আমি কোরআন শিখাই আমার সন্তান দুনিয়াতে বড় কিছু করতে পারবে না। আরে না না, আপনি ত্রিশাল ভার্সিটিতে গিয়ে দেখেন, বিভিন্ন ভার্সিটিতে গিয়ে দেখেন, আমার অনেক ক্লাসমেট সে হাফেজে কোরআন হয়ে আলেম হয়ে ভার্সিটিতে পড়তেছে। তাহলে বলেন এই ব্যক্তি কোরআন শিখে দিন শিখে কি ভার্সিটিতে পড়তে পারতেছে কিনা? পারতেছে। তাহলে বলেন একটা মানুষ কোরআনের প্রাথমিক শিক্ষা দিন শিখে হতেও সে ওই লাইনে কাজ করতে পারে, কিন্তু আমাদের মাঝে কোরআনের ভিতরে কোরআন নিয়ে এত অবহেলা যে আমরা মনে করি আমার সন্তান যদি কোরআন নিয়ে ব্যস্ত থাকে তাহলে আমার সন্তান বড় কিছু হতে পারবে না। আরে দুনিয়াতে আল্লাহ তাআলা যাকে কোরআন দিয়েছেন, যাকে কোরআন দিয়েছেন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে সকলের চেয়ে সম্মানিত করেছেন। কিয়ামতের ময়দানের কথাই বাতি দিলাম, কিয়ামতের দিন তাকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানের স্থানে তাকে স্থান দিবেন। তিনি কে? ও মুসলমান, ছোট্ট একটা ঘটনা। আফগানিস্তানে যখন 70 জন হাফেজকে, কোরআনের হাফেজকে একসাথে পাগড়ি দেবে, ওই সময় ওই কাফের বেঈমানরা বিমান হামলা করে সকল কোরআনের হাফেজের পাখিদেরকে হত্যা করে ফেলল। ঘটনাক্রমে একটা হাফেজে কোরআন বেঁচে যায়, তাও সে বেঁচে গিয়েছিল কেন? সে তার মা বাবাকে আনতে এনে তার মা বাবাকে আনার জন্য বাসায় গিয়েছিল। এই মুহূর্তেই নেট্টো বাহিনী, এই কাফের বেঈমানদের বাহিনী কোরআনের 70 জন হাফেজকে মাটির সাথে ধূলিসাৎ করে দেয়, শহীদ করে দেয়। এই সন্তানটা দেখে, এই সন্তানের আবার একটা বন্ধু ছিল, সেও শহীদ হয়ে যায়। এই সন্তানটা দেখে স্বপ্নে যখন ওই রাত্রিতে সে ঘুমালো, স্বপ্নে দেখে তার বন্ধু জান্নাতে পাখিদের সাথে সে উঠতেছে। বলেন না আল্লাহু আকবার। সে জান্নাতের পাখিদের সাথে ওড়ে, সে জান্নাতের তার বন্ধু জান্নাতের পাখিদের সাথে ঘোরাফেরা করে, জান্নাতি বাচ্চাদের সাথে খেলাধুলা করে, জান্নাতি ওই মৌমাছি ওই পাখিগুলোর সাথে সে খেলাধুলা করে। যখন সে এই অবস্থা দেখে ঘুম থেকে হাউমাউ করে কেঁদে ওঠে, হাউমাউ করে কেঁদে ওঠে, বলে আমার বাবা আমার মা আমি ওই বন্ধুর কাছে আমি চলে যাব। মা বাবা ভয় পেয়ে গেল, সন্তানের আবার কি হলো? বলতেছে কি হয়েছে বাবা? বলে মা, আমার ওই বন্ধু কেমন সুন্দর বাগানে করতেছে, জান্নাতি পরিবেশে করতেছে, আমি ওই জান্নাতে যেতে চাই। কোরআনের হাফেজের দাম। এই জন্য মুসলমান, সময় অল্প, শেষ করে দেব। এই জন্য হাতে পায়ে ধরে বলে যাই, কোরআন জীবনে যে কোরআনকে এনেছে সে সম্মানিত হয়েছে। এক মালয়েশিয়ার এক অজপাড়া গ্রামে, সেই অজপাড়া গায়ে একজন মানুষ ইন্তেকাল করলো। দেখেন কোরআনের মোহাব্বত কাকে কোথায় তোলে। অজপাড়া গ্রামে একজন মানুষ ইন্তেকাল করে, ওই এলাকার ইমাম সাহেব বাড়িতে গিয়েছিল ছুটিতে। এখন হঠাৎ করে মানুষটা, ওই লোকটা ইন্তেকাল করার কারণে জানাজার পড়ানোর কোনো মানুষ নাই, কারণ কেউ এই দিন সম্পর্কে ধারণা নাই, কারো কোরআন নিয়ে কারো কোনো চর্চা নাই। ঘটনাক্রমে একটা দেখতে আলেমের মতো দেখা যায়, মাথায় টুপি, পরনে জুব্বা, মাথায় পাগড়ি, এমন একটা লোক চাকরির সন্ধানে ওই এলাকা দিয়ে যাচ্ছিল। কিন্তু এলাকার মানুষ সকলেই পেরেশান, এই লাশের দাফন কাফন কেমনে করব, জানাজা কে পড়াবে, আমাদের মাঝে জানাজার পড়ানোর মতো কোনো লোক নাই। বুঝতেছেন কষ্ট হইতেছে বাবারা, কষ্ট নেই, হুজুর চলে আসছে, শেষ করে দেব 2 মিনিটের মাঝে ইনশাআল্লাহ। ওই লোকটা যখন যাচ্ছে, জানাজার পড়ানোর লোক নাই, ওই লোককে দেখে তাকে সকলে ধরল, ভাই আমাদের জানাজাটা পড়ায় দাও। জানাজাটা পড়াই দিল। যখন জানাজা পড়াইতে গিয়ে দাফনের কাফনের কাজটা শেষ করলো, ওই লোকটি, ওই বাবাটি যাচ্ছিল সে চাকরির সন্ধানে, কিন্তু ওই পকেট থেকে চাকরির ডকুমেন্টগুলো ওই কবরে পড়ে যায়। ওই লোকটি যখন ওই অফিসে গিয়ে চাকরির সন্ধানে কথা বলতে শুরু করলো, গিয়ে দেখে চাকরির ডকুমেন্টগুলো হারিয়ে ফেলেছে। সে চিন্তা করলো, আমার মনে হয় ওই ডকুমেন্ট গেল, আমি যখন কবরে লাশটা রাখবো ওই মুহূর্তে মনে পড়ে গিয়েছে। সে তৎক্ষণাৎ আবার সেখানে হাজির হয়ে গ্রামের মানুষদেরকে বলতেছে, ভাই আমার চাকরির ডকুমেন্টগুলো মনে হয় কবরের ভিতর পড়ে গিয়েছে। কবরের ভিতর কবরকে খনন করা হলো, কবরকে মাটি সরানোর সাথে সাথেই সেই কবর থেকে এমন সুঘ্রাণ বের হয়ে আসলো যে সুঘ্রাণ পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত অনুভব করতে পারে না। সুবহানাল্লাহ।
তখন জিজ্ঞাসা করলো, এমন এই লোকটার এমন কি আমল ছিল? বলতেছে, এই লোকটার এমন কোনো আমল ছিল না, তবে এই লোকটা কোরআন পড়তে পারতো না, কিন্তু এই লোকটা কোরআনটাকে বুকে নিয়ে মাঝে মধ্যে ক্রন্দন করতো আর বলতো, আল্লাহ, আমার বুকে আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআনকে মহাব্বত করে এই বুকে কোরআনটাকে লাগিয়েছে। ও মুসলমান, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন পড়তে হবে, সন্তানকে পড়াইতে হবে। যে স্থানে কোরআন পড়া হয়, যারা পড়ায় তাদেরকেও মহাব্বত করতে হবে। এটাই হলো প্রকৃত কোরআনের আশেক, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আশেক হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। হযরত অনেক দূর দূরান্ত দূর জায়গা থেকে এসেছে, হযরত অনেক সুন্দর আলোচনা করে। আমি প্রত্যেকের কাছে আকুল আবেদন রেখে যাব, আমি এলাকার সন্তান। হজরতের কথার শেষে হজরত মোনাজাত করবে, এরপর আমরা সকলে উঠবো ইনশাআল্লাহ। আসসালাম।